হাজব্যান্ডের অফিস থাকলে তো সকালটা রান্নাঘর দিয়েই শুরু হয়। আজকে ওনার ছুটি আছে, সেজন্য আজকে একটু দেরি করেই উঠেছি। ফ্রেশ হয়ে তারপরে ভাবলাম যে গাছে আগে একটু পানি দিয়ে নিই। আর রাত্রের ভাত আছে, ডাল আছে, তো রান্নার ঝামেলাও নেই, মানে সকালে কি খাবো সেই চিন্তাটা নেই আর কি। যেদিন ছুটি থাকে তার আগের দিনই আমি একটু বেশি করে ভাত রান্না করে রাখি, তাহলে ঘুম থেকে উঠে যে কি খাবো এই চিন্তাটা করতে হয় না। উচ্ছে গাছটা মরে যাচ্ছে, তবু এখন আমি কেটে ফেলবো না, দেখি শেষ পর্যন্ত কি হয়। গাছে পানি দিয়ে অনেকটা সময় কাটিয়ে নিয়ে গাছের সাথে এখন চলে এসেছি ডিম ভাজি করতে। ডাল আর ডিম ভাজি, সকালের খাওয়াটা আলহামদুলিল্লাহ ভালোই হবে। এখানে ডিম ভাজি করা শেষ, আর ডালটা একটু গরম করে নেব। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা প্লেট যা হয়েছে। একটু মুরগির মাংস রান্না করব, আর সেদিন যে মশলা করে রেখেছিলাম মাংসের জন্য সেটাও বের করে নিয়েছি। ডিমের খোসা দুইটা ফেলবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। আমি কিন্তু গাছের জন্য এক্সট্রা কোনো সার ব্যবহার করি না। একটু সবজির খোসা, ডিমের খোসা, তারপরে চা খাই সেই পাতিটা দিয়ে দিই। আমার ঝাল গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। ঠান্ডা বাতাস আছে সেজন্য দরজাটা দিয়ে দিলাম। আর এবার চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আগেই মুরগির মাংসটা বসিয়ে দিই, কারণ দেশি মুরগির মাংস রান্না হতে একটু সময় লাগে। আর আমাদের যাদের হাজব্যান্ড সারা সপ্তাহ বাইরে থাকে, মানে শুধু রাত্রে আসে বাসায় আর কি, আর সকালে উঠেই চলে যায়, তো উনি বাসায় থাকলে তো মনে হয় যেন ঈদের থেকে কোনো অংশে কম না। এই একটা দিন কি খাওয়াবো কি রান্না করব সারা সপ্তাহ ধরে তাই ভাবতে থাকি। আমাদের মেয়েদের দুনিয়াটা আসলে খুব ছোট, আর স্বামী এমন একটা জিনিস যে মা বাবা ভাই বোন সব কিছুর অভাব ভুলে দিতে পারে। মা বাবা ভাই বোন তো আমরা জন্মসূত্রে পেয়ে থাকি, কিন্তু হাজব্যান্ড এমন একজন মানুষ যাকে আমরা নিজেরা পছন্দ করে নিতে পারি, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, সে আমাদের জীবনে আসে আমাদের পছন্দে। এটা কিন্তু অনেক বড় পাওয়া। জন্ম থেকেই, সৃষ্টি শুরু থেকেই নির্ধারিত করা থাকে কার সাথে কার বিয়ে হবে। তারপরও তো আমরা চয়েস করে নিই, আল্লাহ সেটা আমাদের দিয়েই চয়েস করান। এটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের জন্য।
তো মুরগির মাংসটা বসাবো, সেটার জন্য মশলাগুলো সব ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। আজকে মনে হচ্ছে মাংসের পরিমাণটা একটু কমই হয়ে গেল। থাক, সমস্যা নেই, দুইজন মানুষের জন্য ঠিকই হবে। মাংসটা কষিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে অনেকগুলো থালা প্লেট, সেগুলোই এখন ধুয়ে নেব। রান্না বসিয়ে রান্নার ফাঁকে ফাঁকে আমি সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। রান্না হোক বা না হোক, থালা প্লেট হওয়ার কোনো কমতি নেই। কারণ এক কাপ চাও যদি খাই তাহলে চায়ের পাতিল, চায়ের কাপ, চায়ের ছাঁকনি, থালা প্লেটের কোনো অভাব হয় না আর কি। আর একা হাতে সংসারের সব কাজ করতে গেলে একটা কাজ শেষ করে আরেকটা কাজ করবো, এরকমটা করতে গেলে আসলে সারাদিনেও দেখা গেল কাজ শেষ হবে না। থালা প্লেটগুলো ধোয়া হয়ে গেছে, এদিকে মাংসটাতেও পানি ছেড়ে দিয়েছে। মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে আমার। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দেব। আলু ছাড়া যে কোনো মাংসই আমার কাছে অসম্পূর্ণ। তো বেশ কিছু আলু দিয়ে দিলাম। মাংসের পরিমাণ কম হয়ে গেছে, আলুটা বেশি হয়ে গেছে। যাক, যা হোক হলো। এবার অল্প একটু পানি দিয়ে আগে কষিয়ে নেব। এটা হতে থাকুক। অন্য পাশে আমি আরেকটা কড়া বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। আলু, টমেটো আর মাছ রান্না করব। নতুন আলু দিয়ে এই রান্নাটা বেশ ভালো লাগে। তো আমি এখানে 4 পিস সরপুঁটি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে আর দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ। আর এদিকে মাংসটারও কি অবস্থা, একবার ঝোলের পানি দিয়ে দিলাম। এ হতে থাকুক, আমি আলুর তরকারিটা রান্না করে নিই। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। শুকনো মরিচ তরকারিতে আমার পছন্দ না, কিন্তু মাঝে মাঝে দিতে হয়। এখন মরিচগুলো যেন ঝাল হয় না, এত দিই তবুও যেন ঝাল হয় না। এবার দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আর এবার দিয়ে দেব হলুদ, লবণ, সব গুঁড়া মশলা আর কি যা যা দিব। আর দেবো ধনিয়া গুঁড়া। মশলাটা পড়ে যাচ্ছিলো তাই একটু পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার ঢাকা দেওয়া থাক।
এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আর একটু ছোটো করে কাটলে ভালো হতো, যা হয়েছে হয়েছে। নতুন আলু কিন্তু গলে যায় না, যতই রান্না করি না কেন শক্ত শক্ত হয়ে থাকে। আলুটা ঢাকা দিয়ে 2-3 বার করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আমি। যে কোনো তরকারি যদি পানি ছাড়া কষানো যায় তাহলে কিন্তু ভালো লাগে। তরকারি থেকে যে ঝোলটা বের হবে, যে পানিটা বের হয় আর কি, সেটা শুকানোর পরে তারপরে ঝোলের পানি দিতে হবে, তাহলে তরকারিটা মজা হয়। তো আলুতে আমি ঝোল দিয়ে দিয়েছি, সেই সাথে কেটে রাখা মাছ আর টমেটোটা দিয়ে দিলাম। বড়ি দেওয়ার কথাটা ভুলে গেছি, শীতের সময় বড়ি বেশ ভালো লাগে। আরেকদিন রান্না করবো বড়ি দিয়ে। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করব, তারপর নামিয়ে নেব। এদিকে মাংসটাও হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। এদিকে আমার ভাতও হয়ে গেছে। আজকে আর তরকারি আজর করব না, রাত্রে খাওয়ার সময় গরম করতে হবে। দুপুরে খাওয়ার জন্য এটা থেকে বেড়ে নেব আমি। কড়া টেবিলে নিয়ে গেলে না কেমন একটা লাগে। তরকারি বাড়তে গিয়েও ঝোল ফেলেছি, সেগুলোই এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া হবে, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি টেবিলে। এই তো আলুর তরকারি আর মুরগির মাংস আলু দিয়ে, আলুময় জীবন হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা তো অন্যদিন চা বিস্কুট খাই, আজকে যেহেতু উনি বাসায় ছিলেন তো আমাকে একটু ফুচকা চটপটি এনে দিয়েছে। ফুচকাটা হাত দিয়ে ভেঙে একদম মুচমুচে ফুচকা। এবার আলু মাখা, আলুর সাথে মটর আছে, ডিম আছে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা। ফুচকাটা আসলে অনেক মজা ছিল। এবার টকে ডুবিয়ে নিয়ে টুপুত করে মুখে দিতে হবে। উনি একটু বাজারে গেছে আর একটু আবদার করেছিল একটু রুটি খাবে মাংসের সাথে, যদিও মাংস নেই বেশি, তারপরেও যা আছে হয়ে যাবে দুজনের। তো আমি এই তো রুটিটা বানিয়ে নিলাম। আর কড়া আর বেলুনিটা একটু ভিজুক, নরম হয়ে যাক, আটা তো শক্ত হয়ে গেছে সব। আর এই তো মাংস আর আলুর তরকারি। আলুর তরকারিটা এখন আর লাগবে না।
আমার রুটিও ছাঁকা শুরু হয়ে গেছে। রুটিগুলো বেশ নরম হয়েছে। পানি ফুটিয়ে এভাবে রুটি করলে কিন্তু রুটিটা খুবই মজা হয় খেতে। আর রান্নার ব্যাপারে আমার মনে হয় যে আমি যথেষ্ট যত্নশীল। এই কথাটা সবাই বলে যে আমি খুব যত্ন দিয়ে রান্না করি। বেশ কিছু রুটি করে নিয়েছি। রুটিগুলো এত পাতলা, অনায়াসে 4-5টা খাওয়া যাবে। তো আজকে রাত্রে খাওয়া হবে রুটি আর মুরগির মাংস। আর এবার সব পাতিলগুলো ধুয়ে নেব। আর উনি বাইরে থেকে নিয়ে এসেছে 2 মুঠা শাক, দুধ আর এখানে পাঙাশ মাছ। আজকের দিনটা আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো কেটেছে।